যখন আমি ডেস্টিনিতে জয়েন করি তখনই কিন্তু সর্বপ্রথমে বাধাটা আসে এভাবে। একজন ব্যক্তি আমাকে একটা কোশ্চেন করে যে তুমি যে 50,000 টাকা ইনকাম করার স্বপ্ন দেখাচ্ছ, তোমার বাবা কি করেন? তো সত্য কথাটা বলতে হয় যে আমার বাবা একজন প্রাইমারি স্কুলের টিচার এবং ওই ভদ্রলোক চিনেন। তো আমি বললাম যে আমার বাবা তো একজন স্কুল মাস্টার, আপনি তো চিনেনি। বলছে তুমি কি জানো তোমার বাবা কত টাকা বেতনে চাকরি শুরু করেন? আমি বলছি একসময় শুনেছি এই বেশি না, 60-65 টাকা বেতনে শুরু করেন, তো এখন তো কিছুদিন পর রিটায়ার করবেন, মাত্র 4,000-5,000 টাকা বেতন পায়। বলছে আচ্ছা তুমি একটা স্টুডেন্ট, তুমি একটু চিন্তা করে দেখো তো, যার বাবা জীবনে 5,000 টাকার উপরে ইনকাম করে নাই, সেই ছেলেটাই তুমি নাকি 50,000 টাকা ইনকাম করানোর স্বপ্ন দেখাচ্ছ। ব্যাপারটা দেখেন, কোশ্চেনটা কিন্তু খুবই খুবই চমৎকার এবং যুক্তিসঙ্গত, আমাকে মেনে নিতে হয়েছে। তো এই কোশ্চেনটার উত্তরের সাথে আমি অনেকক্ষণ লড়েছি। পাশাপাশি এসে যেই ব্যক্তিটিকে ঠিক আমি আমার বাবার মতো, অর্থাৎ আমার বাবা জন্ম দিয়েছেন, জন্ম দিয়ে পৃথিবীতে আসার সুযোগ করে দিয়েছেন, বাট কর্মটা যিনি এই বাংলাদেশে সৃষ্টি করেছেন মিস্টার রফিকুল আমীন, উনাকে ঠিক আমি আমার বাবার পাশে দাঁড়িয়ে সবসময় চিন্তা করি। এই কারণে যে উনার এই কর্মসংস্থানের ব্যবস্থার কারণে আজকের এই স্কুল মাস্টারের ছেলে সুমন আপনাদের সামনে। আমি বিষয়টাকে এভাবে ভেবে দেখি, ছোট করে না, সকল সন্তানের পরিচয় হচ্ছে বাবা, এবং আমার বাবার নাম না নিলেই আমার পরিচয় কিন্তু না। কিন্তু আজকের এই হলরুম থেকে আরও একটা চমৎকার ফিলিংস আমার মধ্যে জন্ম হচ্ছে। যেমন আমাকে চিনবে স্কুল মাস্টারের সন্তান সুমন হিসেবে, তেমন আজকে থেকে আমার বাবাকে আরও একটা নতুন সম্মানে যোগ হবে diamond সুমনের বাবা। সবচেয়ে আনন্দের বিষয় আমার কাছে এই বিষয়টা যে আজকে আমাদের সদ্য এমডি সাহেব ঘোষণা দিচ্ছেন diamond হচ্ছে অর্থনৈতিক মুক্ত একজন ব্যক্তি। দেখেন আজকে হলরুমে আমার মা থাকলে খুব খুশি হতো। প্রত্যেকটা সময় প্রত্যেকের বাবা মা একটা স্বপ্ন দেখেন যে আমার সন্তান এরকম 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 হবে। আমি জানি না আমার বাবা মা এরকম কোনো স্বপ্ন নিয়ে আমাকে বড় করেছেন কিনা। আজকে আমি এই বিজয়ের মঞ্চে দাঁড়িয়ে ফিলিংস হিসেবে বলতে চাই, আমার মা যেখানেই থাকুক না কেন অবশ্যই বুঝতে পারছেন তার সন্তান আজকে কোথায় যাচ্ছে, এবং আমার বাবা বসে লাইভ এখানে দেখছেন যে তার সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা কোথায় যাচ্ছে।